হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এই যে চলে আসলাম। সকালবেলা এখন 8টা বাজে। তা এখন রয়েছে আমার বাবার বাড়ি। তা আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, তা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। যে Andaman এ যে সুপারি গাছ এই যে রয়েছে, অনেকেই কমেন্টে বলেছো যে সুপারির যে চারা দেওয়া হয় কি দানা দেওয়া হয়, বীজ দেওয়া হয়, অনেকেই জিজ্ঞেস করেছো। তা সেটা আজকে আমি ক্লিয়ার করব। তা তোমরা দেখতে থাকো, ভালোই লাগবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে সুপারি দুটো এই যে পড়ে আছে, আর এই যে সামনের দিকেও এই সুপারিগুলো এই যে পড়ে আছে। এই সুপারিগুলো এই গাছ থেকে পড়েছে। এই লাস্ট সিজনে যে গাছে যে সুপারিগুলো ছিল সেইগুলোই নিচে পড়েছে এই যে। আর এখন সব তো নতুন সুপারি ধরেছে, আর যেইগুলো লাস্টের দিকে ছিল সেইগুলোই পড়েছে নিচে। তা তোমাদের আজকে দেখাবো সুপারি, যে অনেকে কমেন্টে বলেছো, অনেক দাদাভাইরা দিদিভাইরা বলেছে যে সুপারি কি বীজ দেওয়া হয় আর সুপারিটা কেমনভাবে লাগানো হয়, কেমনভাবে চারা হয়, তা তোমাদের আজকে দেখাবো। তা তোমরা দেখতে থাকো। এই যে সুপারিটা, এই সুপারিটা কিন্তু এখন শুকিয়ে গেছে, গাছের তলায় থেকে এখন শুকিয়ে গেছে। আর এই সুপারিটা গাছ থেকে যখন পাড়া হয় তখন এই সুপারিটা কিন্তু কাঁচা থাকে, এর গার কালার একদম কমলা কালার থাকে। তা এই সুপারিটা যখন গাছ থেকে পাড়া হয় যেমন এরকম কালার থাকে। এই যে একটা কাঁচা সুপারি এই যে আমি পেয়েছি, তোমাদের দেখাই। এই দেখো, এই যে কাঁচা সুপারিটা এই যে এমন কালার থাকে, এর থেকেও অনেক সুন্দর কালার থাকে। তা এই সুপারিটা কিভাবে চারা দেওয়া হয়, আর এই চারাগুলো এই যে রয়েছে দেখতে পাচ্ছ, প্রায় এখানে অনেক চারা রয়েছে। এইটুক জায়গা চারা দিয়েছে তো অনেক। আর চারাগুলো কেমনভাবে দেওয়া হয় তোমাদের দেখাই, তা দেখতে থাকো। এই সুপারিটা, এই যে এই সুপারিগুলো একটা বস্তায় করে প্রায় এক বস্তা সুপারিটা এক জায়গায় রেখে, এই কাঁচা সুপারি, শুকনো না, সুপারিটা মজাতে হয়, মানে এই সুপারিটা নরম হবে আর ওর মাথা থেকে কলগুলো বেরোবে। কল তো সবাই বোঝো, যে মাথা থেকে যে কলটা বেরোয় সেটা।
তা এই সুপারিটার এই মাথা থেকে কলটা বেরোয়। সুপারিটা জাগ দিতে হয় বস্তার মধ্যে, বস্তার মধ্যে জাগ দিয়ে, আর বস্তাটা প্রায় 1 মাস লাগে জাগ দিতে। তারপরে এই মুখ থেকে আর ছোট কল বেরিয়ে আসবে। যেমন কোনো সবজি লাগালে কল বের হয়, সেরকম এই সুপারিরও কল বের হয় এই মাথা, এই সামনে থেকে, এই যে মুখ সুপারির, এই যে এই মুখ থেকে। তা বের হওয়ার পরে তারপরে সুপারিটা একটা একটা করে প্যাকেটে চারা দেওয়া হয়। তা কিভাবে চারাটা দেওয়া হয় তা তোমাদের দেখাই। আর এই যে কেমনভাবে চারাটা দেওয়া হয়েছে দেখো, এই যে প্যাকেটের মধ্যে মধ্যে এই যে প্যাকেটে মাটিটা ভরে, এই যে প্লাস্টিক পান্নি থাকে, সেই প্লাস্টিক পান্নির ভিতরে মাটিটা ভরা হয়। মাটিটা ভরে সুপারিগুলো এই যে বসানো হয়। এই যে যেমন এই সুপারিগুলো এই যে বসানো হয়েছে, এই যে মাথাটা মুখটা উপরের দিকে বের করে দিলে তারপরেই সুপারি গাছটা এরম বড় হবে। মুখটা বাইরের দিকে বের করে দিতে হবে। আর এই গাছগুলো বেশি দিন হচ্ছে না লাগানো হয়েছে, মানে চারা দেওয়া হয়েছে, আগে ওরকমভাবে বের করা হয়েছে চারাটা, আর এখন এই যে চারাটা রয়েছে এটা লাগানো হবে। তা এই প্যাকেটে প্লাস্টিক পান্নিতে এই যে দেওয়া হয় সুপারিগুলো, তারপরে এই কলটা আস্তে আস্তে বের হয়। বা একটু জলও দিতে হবে, এখন রৌদ্রের টাইমে তো একটু জল না দিলে ভালো চারাটা গ্রোথ হবে না। ছোট থেকে চারাটা গ্রোথ না হলে সুপারি গাছটাও মোটা হয় না লাগানোর পরে, আর সুপারিটা গাছে ভালো ধরে না। ছোট থেকেই দেখতে হয়, সুপারির গাছ যদি পাতলা থাকে, চিকন থাকে, তাহলে সুপারিটাও গাছে বেশি হয় না। আর প্রথম থেকে যদি গ্রোথ থাকে চারাটায়, তাহলে সুপারিটাও ভালো হয়। যেমন এই চারাগুলো ভালো গ্রোথ রয়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর চারাগুলো কেমন এই যে হয়েছে, তা এমনভাবে লাগানো হয়। এরপরে এই একটা একটা এই পান্নি জমিতে নিয়ে গিয়ে কোদাল দিয়ে গাড্ডা খুঁজতে হবে। গাড্ডা করে তারপরে এই চারাটা এই পান্নি থেকে, এই পান্নিটা এই সাইড থেকে এরম ফাটিয়ে দিতে হবে। ফেটে গেলে তারপরে বসিয়ে দিতে হবে ওই গাড্ডার ভিতরে। পান্নি থাকলে তো ভালো হবে না গাড্ডার ভিতরে, তা ওর জন্য পান্নিটা বের করে তারপরে এই যে মাটিটা জমাট হয়ে গেছে, এই মাটিটা বসিয়ে দিতে হবে। তাহলে মাটির সাথে গাছটা শিকড়টা পেতে যাবে।
আর এমনভাবেই লাগানো হয়। আর সুপারির যে এই আস্ত, তোমাদের তো বললাম যে গোটা সুপারিগুলো বস্তায় করে জাগ দিয়ে কলটা বের হয় প্রথম, তারপরে এই পান্নিতে মাটি ভরে এই কলটা যখন বের হয়, আর এই যে মুখগুলো, এই যে এটা বেরোয়নি, এই যে দেখতে পাচ্ছ, এই যে মুখটা বেরোয়নি, এই যে বেরিয়ে শুকিয়ে গেছে। তা এরকমভাবে সিধাভাবে লাগানো হয় যাতে গাছ মুখটা বাইরের দিকে থাকে। তা এরকমভাবে তারপরে লাগানো হয়। তা তোমাদের দেখালাম কেমনভাবে লাগানো হয়। আর অনেকেই কমেন্টে বলেছিলে যে সুপারির যে দানা হয় কি সুপারির বীজ হয় আর লাগানো কেমনভাবে হয়, সবাই বলেছিল, অনেকেই বলেছিল কমেন্টে। কারণ কি আগে কয়েকবার আমি এই ভিডিওটা ছাড়া হয়েছিল সুপারির, যে কাঁচা সুপারি খোটা, শুকনো সুপারি ছাড়ানো। তা এরকমভাবেই গাছটা তৈরি করা হয় প্রথমে। তারপরেই এই জমিতে, যেমন এই জমিটাই এই কোদাল দিয়ে ধরো গাড্ডা খোঁচা হবে, গাড্ডা খুঁচে গাছটা বসানো হয়। গাড্ডা খুঁচে তারপরে বসানোর পরে গাছটা ধীরে ধীরে এই যে বাড়তে বাড়তে বড় হবে, মানে আস্তে আস্তে বড় হবে। যেমন এখানে দুটো এই যে গাছ রয়েছে দেখতে পাচ্ছ, এটা নিচেই পড়েই হয়েছে। এর সুপারিটা বাইরের দিকে দেখতে পাচ্ছ, এই সুপারি গাছটা, এই সুপারিটা এই মাটির তলায়। যখন বৃষ্টি হয়েছিল তখন এই সুপারিটা মাটির সাথে মিশে গেছিলো, ওর জন্য চারাটা বেরিয়ে গেছে। যে কোনো বীজ লাগানোর সময় নিচে যদি পড়া হয় পড়ে, তা ওরম তো বের হবে, যেমন শাক সবজি যে কোনো। আর তেমন এই সুপারিটাও নিচে মাটির সাথে যদি মিলে যায় তাহলে এই চারাটা আপন ইচ্ছায় তৈরি হয়। কিন্তু আপন ইচ্ছায় যে চারাটা তৈরি হয় সেটাও অনেক সময় ভালো হয়, আর যেটা অনেক সময় আবার পাতলা হয়, ওর জন্য কেটে ফেলা লাগে, কেন কি গাছটায় তো ফল দেবে না, ওর জন্য গাছটা কাটা হয়। আর চারা যদি বানিয়ে নেওয়া যায় তাহলে চারাটা ভালো হয় লাগানোর পরে। আর এই জমিতে ওই চারাটা সারা জায়গায় লাগানো হয়েছে। আর আরেকভাবে করা যায় যে ডাইরেক্ট পানিতে চারা না দিয়ে ডাইরেক্ট সুপারিটা গাড্ডা খুঁচে বসানো হয়, ওরমভাবেও অনেকে করে, কিন্তু ওটা অনেক সময় অনেক সুপারি মিসও হয়ে যায়, আর অনেক সময় অনেক সুপারি কলও বেরোয়। তা ওই ওরকম সব কিছু করার থেকে পানিটায় চারা এই সুপারিটা রেখে দিয়ে তারপরে কলটা বের হলে ভালো হয় সব থেকে।
তা তোমাদের তো দেখিয়েছি যে সুপারির যে গোটা সুপারিটাই, সুপারি ছালানো লাগে না, কাঁচা সুপারি ছালানো লাগে না চারা দেওয়ার জন্য। গোটা সুপারিটাই জাগ দিয়ে তারপরে চারাটা কলটা বের হয়, তারপরে প্লাস্টিক পানিতে মাটিটা ভরে তারপরে সুপারিটা বসিয়ে সুপারির মুখটা বাইরের দিকে বের করে চারাটা, তারপরে আস্তে আস্তে চারাটা বড় হয়। আর এই যে সেই চারাটা কয়েকদিন আগেই, কয়েক মাস আগেই, প্রায় 2-3 মাস হয়ে গেছে। তা এটা বর্ষা পড়লেই লাগানো হবে, এখন লাগালে তো কোনো বাঁচবে না, কেন কি মাটিতে জল নেই এখন, মাটি একদম শুকনো, দেখতেই পাচ্ছ। এই দেখো একদম ধুলো মাটি, একদম ধুলো মাটি, আর মাটিটা একদম শক্ত, ওর জন্য এখন লাগানো হবে না। বর্ষা পড়লেই এই সুপারি গাছটা লাগানো হবে। আর বর্ষা পড়লেই যে কোনো জিনিস ভালো হয়, আর মাটিটায় ভালোভাবে সুপারির শিকড়টা ধরবে বর্ষা পড়লে, আর রোদ্দুরের সময় তো শুকিয়ে যায়। তা তোমাদের তো আজকে দেখালাম এই সুপারির চারাটা কেমনভাবে দেওয়া হয় বা কেমনভাবে লাগানো হয়, সব কিছুই তো বললাম খুলে। আর যারা যারা কমেন্টে বলেছিলে তাদের কথা তো ক্লিয়ার করে দিলাম। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।